নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। আজকের আলোচনা নেপাল নিয়ে। শুরু হয়েছিল শ্রীলঙ্কাকে দিয়ে, তারপর Bangladesh, এবার নেপাল। নেপালের সরকার পতনের পথ ঠিক যেন Bangladesh এর মতো। বিক্ষোভে তরুণ সমাজ, Bangladesh এর ছাত্ররা, নেপালে তরুণ প্রজন্ম, জেনারেশন জেড। স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, সন্দেহ হয়। বিক্ষোভের ব্যাপকতা দেখে কি জানি কেন ষড়যন্ত্রের ছায়া যেন দেখতেই পাচ্ছে মানুষ। অনেকেই বলছেন এর নেপথ্যে আমেরিকা, ডিপ স্টেট। কেউ বলছে নেপথ্যে ভারত। প্রধানমন্ত্রী অলির সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নয়, অলির পরিচয় চীনপন্থী হিসাবে। কিন্তু চীনপন্থী হলেই যে অলিকে উল্টে দেওয়ার ভাবনা থাকবে না চীনের, এমন কোনো গ্যারান্টি তো নেই। চীন তো Bangladesh এর সবচেয়ে বড় ট্রেডিং পার্টনার ছিল Sheikh Hasina র আমলে। Bangladesh এ চীনের বিনিয়োগ ভারতের চেয়ে অনেক বেশি। তবু কি চীনের নাম ওঠেনি হাসিনা বিরোধী আন্দোলনের মদতদাতা হিসেবে? অবশ্যই উঠেছে। নেপালে প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির সরকারের বিরুদ্ধে এই কয়েকটা দিন, মাত্র দুদিনে, তিন দিনে, 2-3 দিনে গণবিক্ষোভ শুরু হয়েছে। শেষ পাওয়া খবরে দেশের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। কাঠমান্ডুতে সরকারের প্রধানদের বাসভবনে আগুন লাগানো হয়েছে। দাউ দাউ করে জ্বলছে নেপালের সংসদ। আগুনে পুড়ে মারা গেছেন এক প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী। তরুণ বিক্ষোভকারীরা রাস্তায় ফেলে কিল ঘুষি লাঠি মেরেছে দেশের অর্থমন্ত্রীকে। তিনি দৌড়ে পালাচ্ছেন আর তাকে তাড়া করছে বিক্ষোভকারীরা। এই ছবি অনেকেই দেখেছেন টিভিতে। এতক্ষণে তিনি হয়তো বেঁচেও নেই, না থাকার সম্ভাবনাই বেশি। সামাজিক মাধ্যম কেন কেন এই গোলমালটা শুরু হলো? সামাজিক মাধ্যম যথা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি, এক্স হ্যান্ডেল যেটা টুইটার ছিল, এইসবের ওপর সরকারের জারি করা নিষেধাজ্ঞার বিরুদ্ধে শুরু হয়েছে এই আন্দোলন এবং অতি দ্রুত একটি বৃহত্তর দুর্নীতি বিরোধী ও রাজনৈতিক পরিবর্তনের দাবির আন্দোলনে রূপ নিয়েছে। নেপালের এই সংকটের সূচনা হয় 4 সেপ্টেম্বর 2025 তারিখে, যখন সরকার Facebook, YouTube, X, Instagram, WhatsApp সমেত 26টি সোশ্যাল মিডিয়া সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্ম নিষিদ্ধ করে। সরকার দাবি করে যে এসব <clears throat> কেন নিষিদ্ধ করেছে। সরকারের দাবি যে এসব প্ল্যাটফর্ম নিবন্ধনের বা রেজিস্ট্রেশনের, এইসব প্ল্যাটফর্মগুলো নিবন্ধনের বা রেজিস্ট্রেশনের সময়সীমা মেনে চলেনি, তারা লাইসেন্স নবীকরণ করেনি। কিন্তু সমালোচকরা এই অভিযোগ উড়িয়ে দিচ্ছে। তাদের বক্তব্য, এটা করলে তো কোর্টে যেতে পারত সরকার, আদালতে যেতে পারত ওই সংস্থাগুলোর বিরুদ্ধে। সমালোচকদের অভিযোগ, এই নিষেধাজ্ঞার প্রকৃত কারণ, তার পেছনে অনেকটা চীনের হাত। আমেরিকার কোম্পানিগুলোকে দেশ থেকে হটাতে পারলে সেই জায়গায় সোশ্যাল মিডিয়ায় চীনা কোম্পানি, চীনা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো চলে আসবে। আর একটা কারণ, রাজনৈতিক নেতাদের সন্তানদের নেপোটিজম নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক চর্চা, যেটা বন্ধ করতে চেয়েছে সরকার। এই দুই কারণে, এইসব কারণগুলোতেই বন্ধ করেছিল। 8 সেপ্টেম্বর প্রতিবাদকারীরা সংসদ ভবনের দেয়াল ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করে। নিরাপত্তা বাহিনী টিয়ার গ্যাস, জল কামান এবং এমনকি লাইভ গুলিও ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করবার জন্য। এতে কমপক্ষে 19 জন নিহত সরকারি হিসাবে এবং 300 জনের বেশি আহত হয়। আন্দোলনকারীদের মুখে স্লোগান ছিল, কেপি চোর আভি দেশ ছোড়। কেপি চোর, কেপি মানে কেপি শর্মা ওলি চোর, দেশ চোর। নেপালের এই রাজনৈতিক সংকট নিয়ে আগেই বলেছি বিভিন্ন আন্তর্জাতিক ষড়যন্ত্রের তত্ত্ব উঠে এসেছে। এর মূলে রয়েছে নেপালের ভূ রাজনৈতিক অবস্থান এবং চীন, ভারত, মার্কিন প্রতিদ্বন্দ্বিতা নেপালকে নিয়ে। যারা আমেরিকার হস্তক্ষেপের তত্ত্ব বিশ্বাস করেন তাদের বক্তব্য, নেপালে আমেরিকা পরোক্ষভাবে হস্তক্ষেপ করেছে, কারণ কেপি শর্মা ওলি চীনপন্থী নেতা হিসেবে পরিচিত। তিনি চীনের সাথে গভীর সম্পর্ক তৈরি করেছেন এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে তিনি অংশগ্রহণ করেছেন।
চীনা সম্পৃক্ততার তত্ত্ব। অপরদিকে কেউ কেউ মনে করেন যে চীনই এই প্রতিবাদের পেছনে, কারণ নেপাল তারা আমেরিকার মিলেনিয়াম চ্যালেঞ্জ কর্পোরেশন বলে যে প্রকল্পটি রয়েছে সেই প্রকল্প অনুমোদন করেছে নেপাল। যে এই প্রকল্প মানে MCC, millennium challenge corporation, এটা আবার চীনের BRI মানে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের প্রতিদ্বন্দ্বী, বোঝা যাচ্ছে। সুতরাং চীন এই কেপি শর্মা ওলি ওইটা করেছেন বলে তাকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে থামে নামিয়ে দিয়েছে। আবার এই দুজনের পরে ভারতীয় প্রভাবেরও একটা তত্ত্ব আছে। ভারত নেপাল সীমান্ত বিরোধ বেশ কিছুদিন ধরে চলছে এবং ওলির চীনপন্থী নীতির কারণে ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ায় কেউ কেউ ভারতীয় হস্তক্ষেপের সম্ভাবনার কথাও বলছেন। কেপি শর্মা ওলি দীর্ঘদিন ধরেই চীনপন্থী নেতা হিসেবে পরিচিত। তার সরকারের অধীনে নেপাল চীন সম্পর্ক উল্লেখযোগ্যভাবে উন্নতি লাভ করেছে। 2025 সালের আগস্টে ওলি বলেছিলেন যে নেপাল চীনের সাথে কালের পরীক্ষায় মানে বন্ধুত্বে উত্তীর্ণ হয়েছে। এই উত্তীর্ণ কালের পরীক্ষায় উত্তীর্ণ বন্ধুত্বকে গভীরভাবে মূল্যায়ন করে চীন এবং তার জন্যে তিনি চীনের যে ওয়ান চায়না নীতি, সেই নীতির দৃঢ় সমর্থক। ওয়ান চায়না নীতি মানে চীন একটাই, তাইওয়ানকে চীন বলে মানা চলবে না। এইটা হচ্ছে চীনের ওয়ান চায়না নীতি। নেপাল কেপি শর্মা ওলি এটা সমর্থক। এছাড়া 2024 সালের ডিসেম্বরে ওলি চীন সফর করে BRI মানে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সহযোগিতার জন্য একটি ফ্রেমওয়ার্ক চুক্তি স্বাক্ষর করেন। এটি নেপালকে একটি ল্যান্ডলকড দেশ থেকে ল্যান্ড লিঙ্কড, কার সাথে লিঙ্ক? চীনের সাথে লিঙ্ক। ল্যান্ডলকড দেশ নয়, ল্যান্ড লিঙ্কড দেশে রূপান্তরিত করার লক্ষ্য রেখেছে। অথচ দেখুন মজার কথা যে ভারত, জানেন তো, ভারত থেকে নেপালে যেতে গেলে কোনো ভিসা লাগে না, পাসপোর্ট লাগে না। আবার নেপালের লোক ভারতে আসবে, এখানে কাজ করে, এখানে কয়েক লক্ষ, বলা হয় প্রায় 50 লক্ষ নেপালি ভারতে কাজ করে। তো এই যে তার জন্যে কিন্তু তাদের তবু বলবে নিজেদেরকে ল্যান্ডলকড, কিন্তু যেই চীনের সাথে আঁতাত হওয়া শুরু করেছে ওপি শর্মার, অমনি বলছেন যে এটা এখন ল্যান্ড লকড নয়, ল্যান্ড লিঙ্কড দেশ, চীনের সাথে লিঙ্ক।
চীনের নির্মিত পোখরা আন্তর্জাতিক বিমানবন্দর একটা বিপুল টাকা, এবং সেই বিপুল টাকার যে ঋণের বোঝা, এটা বিরাটভাবে বৃদ্ধি করেছে এবং ভারতের জন্য খুব উদ্বিগ্ন। নেপালের বর্তমান সংকট এবং 2024 সালের জুলাই আগস্টে Bangladesh এর Sheikh Hasina র পতনের যে আন্দোলন, তার সঙ্গে বেশ কিছু মিল রয়েছে। মিলগুলো কীরকম? যেমন ধরুন, তরুণ নেতৃত্বাধীন আন্দোলন, উভয় ক্ষেত্রে তরুণ যুব বিশেষত শিক্ষার্থীরা মূল ভূমিকা পালন করেছে, যেমন Bangladesh এ তেমন নেপালে। Bangladesh এ কোটা সংস্কার আন্দোলন এবং নেপালে জেনারেশন জেড প্রতিবাদ, এই দুটোই যুব নেতৃত্বে পরিচালিত। এছাড়া সামাজিক মাধ্যমের ভূমিকাও আছে। Bangladesh সরকার যদিও মানে একেবারে বহুকালের জন্য নয়, এটা মাঝে মাঝে সব দেশই করে যে সেখানে গরম হয়েছে, উত্তেজনা প্রশমন করতে ইন্টারনেট ও সামাজিক মাধ্যম বন্ধ করে দেয়। ভারতে বহুবার হয়েছে, কিন্তু Bangladesh এ Sheikh Hasina র সরকার প্রতিবাদ দমনের জন্য ইন্টারনেট সেবা বন্ধ করেছিল। আরে বাবা, প্রতিবাদ দমন মানে উত্তেজনা হয়েছিল, উত্তেজনা প্রশমন, এটা তো অন্যায় কিছু নেই। কিন্তু এর সাথে নেপালে অলির সরকার 26টি সামাজিক প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার যে কারণ দেখিয়েছে, সেই কারণ কিন্তু এক নয়, এই কারণগুলো কিন্তু আলাদা। নিরাপত্তা বাহিনীর সহিংসতা, উভয় দেশেই নিরাপত্তা বাহিনী প্রতিবাদকারীদের ওপর লাইভ গুলি চালিয়েছে। Bangladesh এ যে সংখ্যা 300 জনের মতো নিহত হয়েছে বলা হচ্ছে, কিন্তু এই 300 জনের মধ্যে কতজন সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত আর কতজন ওই যে পেছন থেকে যারা গুলি করেছিল, যেটা আবু সঈদকে যেভাবে গুলি করে পেছনের মাথার পেছনে গুলি লেগেছে তার বাবা বলেছে, এরকম বহু মৃত্যু সেখানে ঘটেছে যেটা আন্দোলনকারীরা করেছে। নেপালে আন্দোলনকারীরা সরাসরি তাদের এতে মারা যাননি কেউ। তবে হ্যাঁ, আজ একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন জ্বালাবার পর তার স্ত্রী সেখানটায় অগ্নিদগ্ধ নয়, কিন্তু তিনি তার জন্যেই তিনি মারা গেছেন। তো Bangladesh এ গুলি চলেছে, এইসব চলেছে, নেপালেও চলেছে। দুর্নীতি বিরোধী প্রতিবাদ, উভয় দুটো দেশের আন্দোলনে দুর্নীতি ও নেপোটিজমের বিরুদ্ধে প্রতিবাদ ছিল প্রধান দাবি। এরপরে মিল আর কোথায় আছে? আন্তর্জাতিক ষড়যন্ত্রের তত্ত্বে। Bangladesh এ Sheikh Hasina র পর আমেরিকান হস্তক্ষেপের প্রমাণ, আর অভিযোগ নয়, এটা প্রমাণ উঠে এসেছে। নেপালেও একই ধরনের তত্ত্ব উঠেছে। আর বৈসাদৃশ্য কি? সবথেকে বড় বৈসাদৃশ্য হলো সেনাবাহিনীর ভূমিকা। Bangladesh সেনাবাহিনী শেষ পর্যন্ত Sheikh Hasina র বিপক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু নেপালে সেনাপ্রধান এইরকমভাবে যে প্রধানমন্ত্রীর বিপক্ষে চলে যায়নি, তারা অলিকে পদত্যাগের পরামর্শ দিয়েছেন এবং অলি পদত্যাগ করেছেন।
ঠিক আছে, এখন অবধি যার জন্যে কিন্তু এখনো অবধি সেখানে আজকে হয়তো থেমে যাবে, কারণ মন্ত্রিসভা পদত্যাগ করেছে। এছাড়া Bangladesh মূলত ভারত, চীন, আমেরিকার প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্র, কিন্তু নেপালে এর সাথে যুক্ত হয়েছে বিআরআই বনাম এমসিসি, যে কথা একটু আগে বললাম, তার প্রতিদ্বন্দ্বিতা, যেটা আদতে ক্ষমতা বিস্তারে আমেরিকা ও চীনের মধ্যে বাণিজ্যের লড়াই। নেপাল ও Bangladesh এর ঘটনাগুলোর মধ্যে মিল থাকলেও প্রতিটি দেশের নির্দিষ্ট রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট রয়েছে। নেপালের ক্ষেত্রে 2008 সাল থেকে 13 বার সরকার পরিবর্তনের ইতিহাস। নেপালে 8 সাল আর এটা 25 সাল, 16-17 বছরে সেখানে 13 বার সরকার পরিবর্তন হয়েছে। আর ক্রমাগত রাজনৈতিক অস্থিরতা এই প্রতিবাদের পেছনে গভীর কারণ। আন্তর্জাতিক ষড়যন্ত্রের তত্ত্বগুলো যদিও বিভিন্নভাবে আলোচিত হচ্ছে, তবে বাস্তবিক পক্ষে নেপালের অভ্যন্তরীণ রাজনৈতিক সমস্যাই প্রধান কারণ বলে মনে হচ্ছে। দুর্নীতি, বেকারত্ব এবং রাজনৈতিক নেতাদের জবাবদিহিতার অভাব তরুণদের হতাশার মূল কারণ। রাজতন্ত্রের অবসান ঘটিয়ে ও পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রূপান্তরিত করার পর নেপালে গণতন্ত্র বিকশিত হয়নি রাজনৈতিক নেতাদের জন্যে। নইলে গত 16 বছরে 13টা সরকার পরিবর্তন হয় কিভাবে? আর গণতান্ত্রিক ব্যবস্থার পরাজয়ের সম্ভাবনা এনেছে দেশে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবি, দেশটাকে আবার হিন্দু রাষ্ট্রে পরিণত করার দাবি। 19শে ফেব্রুয়ারি 2025 তারিখে নেপালের গণতন্ত্র দিবসের প্রাক্কালে প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহ একটি ভিডিও বার্তায় জনগণের কাছে আবেদন জানান। তিনি বলেন, দেশ রক্ষা করতে এবং জাতীয় ঐক্য বজায় রাখতে চাইলে সমৃদ্ধি ও উন্নতির জন্য আমাদের সমর্থন করুন, আমাদের মানে রাজতন্ত্রকে সমর্থন করুন। এরপর 9 মার্চ 2025 তারিখে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে হাজার হাজার সমর্থক জড়ো হয়ে জ্ঞানেন্দ্রকে স্বাগত জানায়। সেখানে তারা স্লোগান দেয়, রাজা আও দেশ বাঁচাও। এরপর 28শে মার্চ 2025-এ হিংসাত্মক প্রতিবাদে কাঠমান্ডুর তিন কোণে এলাকায় রাজতন্ত্রপন্থী বিক্ষোভ হিংসাত্মক রূপ নেয়। এতে দুজন নিহত এবং শতাধিক আহত হয়। যথারীতি এইসব ঘটনার পর তার দোষ ভারতের ঘাড়ে চাপান প্রধানমন্ত্রী ওলি। নেপালের অভিযোগ, রাজতন্ত্র ফিরিয়ে আনতে চাইছে ভারত, আর এই জন্যে তারা একটা প্রমাণ হিসেবে কি দিচ্ছেন সেই কথাটা বলি। 9 মার্চ 2025-এ রাজতন্ত্রপন্থী যে সমাবেশ, সেই সমাবেশে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ছবি দিয়ে কিছু পোস্টার ছিল।
সেটাকেই কয়েকটি, সামান্য একটি দুটি, সেটাকেই ভারতে জড়িত থাকার প্রমাণ হিসেবে বলেছে নেপাল সরকার। তারা মাথায় রাখেনি যে যোগী আদিত্যনাথ গোরখনাথ মঠের প্রধান, যা নেপালের শাহ রাজবংশের সাথে শতাব্দী প্রাচীন সম্পর্ক যার রয়েছে। গুরু পরম্পরা হিন্দু ধর্মের সহস্রাব্দব্যাপী একটি পরম্পরা। শাহ রাজবংশ নিজেদের গোরখপন্থী বা গোরখনাথের অনুসারী বলে দাবি করে। এই প্রসঙ্গে উঠে এসেছে আরএসএস এর নামেও অভিযোগ। ভারতের আরএসএস দীর্ঘদিন ধরে নেপালের রাজতন্ত্রের সাথে সম্পর্ক বজায় রেখেছে। 1960-এর দশকে আরএসএস এর প্রধান MS Golwalkar রাজা মহেন্দ্রের সাথে সাক্ষাৎ করেছিলেন। 28শে মার্চ 2025-এর হিংসাত্মক বিক্ষোভের যিনি নেতা, মূল নেতা দুর্গা প্রসাই, তিনি ঘটনার পর পালিয়ে যান। পরে তাকে আসামের, খেয়াল করে রাখবেন কোথায় গ্রেপ্তার হয়েছে, আসামের বক্সা জেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নেপাল পুলিশের তদন্তে জানা যায় যে প্রসাই বিভিন্ন ভারতীয় শহরে গিয়ে হিন্দুত্ববাদী নেতাদের সাথে দেখা করে রাজতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের জন্য সমর্থন চেয়েছিলেন, কিন্তু কাঙ্ক্ষিত সমর্থন না পেয়ে তিনি আসামে আশ্রয় নেন। দুর্গা প্রসাইয়ের গ্রেপ্তারের একদিন আগে একজন নেপাল পুলিশ কর্মা গৌহাটিতে এসেছিলেন। এতে প্রমাণ কি হয়? এতে প্রমাণ হয় যে সে যে ওখানে লুকিয়ে আছে সেই খবরটা ভারত থেকে নেপালকে দেয়া হয়। তার গ্রেপ্তারে সমন্বয়ের, ভারত নেপাল সমন্বয়ের ইঙ্গিত মেলে। এতে প্রমাণ হয় ভারত নেপালের রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চায় না। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও 2025-এ রায়সিনা ডায়ালগ, সেখানে নেপালের রাজতন্ত্রপন্থী আন্দোলনে ভারতের জড়িত থাকার অভিযোগ নাকচ করেছেন। আর যোগীর পোস্টার বিষয়ে রাজতন্ত্রপন্থী দলগুলো এখন দাবি করে কি জানে? তারা বলে যোগী আদিত্যনাথের পোস্টার ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছিল ওই আন্দোলনের মধ্যে এবং এটি হলো অলি সরকারের একটি ষড়যন্ত্র। আরও কথা আছে, ইতিহাস প্রমাণ দেয় ভারত কখনোই নেপালের রাজতন্ত্রের নিঃশর্ত সমর্থক ছিল না। 2005 সালে রাজা জ্ঞানেন্দ্র যখন সম্পূর্ণ ক্ষমতা দখল করেন তখন ভারত তার বিরোধিতা করেছিল এবং সামরিক সাহায্য বন্ধ করে দিয়েছিল। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে কেপি শর্মা ওলির চীনপন্থী নীতি এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশগ্রহণের কারণে ভারতের সাথে নেপালের সম্পর্ক জটিল হয়েছে বটে, কিন্তু তথ্য প্রমাণ পর্যালোচনা করে দেখা যাচ্ছে ভারত সরকার প্রত্যক্ষ বা পরোক্ষ কোনোভাবে নেপালের রাজতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে জড়িত নেই। বরং দুর্গা প্রসাইকে নেপালে ফেরত পাঠানো ভারতের সহযোগিতামূলক মনোভাবের প্রমাণ। তবে ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো, বিশেষত আরএসএস এবং যোগী আদিত্যনাথের মতো নেতারা ব্যক্তিগত পর্যায়ে নেপালের হিন্দু রাষ্ট্র চাইতে পারেন, কিন্তু ভারত রাষ্ট্রীয়ভাবে তা কখনোই চান না। নেপালের রাজতন্ত্রপন্থী আন্দোলন মূলত দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যর্থতা, দুর্নীতি এবং অস্থিরতার ফল। ভারতের জন্য নেপালের রাজতন্ত্র পুনরুদ্ধার কৌশলগত দিক থেকে উপকারী নয়, কারণ এটি গণতান্ত্রিক শক্তিগুলোকে বিচ্ছিন্ন করবে এবং দীর্ঘমেয়াদে ভারতের প্রভাব কমাবে। শেষ করি আলোচনা। নেপালের বর্তমান জেন জেড প্রতিবাদ এবং 2025 সালের প্রথমার্ধের রাজতন্ত্রপন্থী আন্দোলন একেবারেই আলাদা ঘটনা। নেপালের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটই এই পরিস্থিতির মূল কারণ, বাইরের হস্তক্ষেপ নয়। এখনকার মতো এখানেই থামছি। ধন্যবাদ।